গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের সকালে টিফিন নিয়ে এলাম, কী কী তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখো, কী কী করছি, কী কী শেয়ার করছি। জল খাবার বানানো হচ্ছে সকালে নাস্তা টিফিন। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, বিনা স্কিপ করে দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলোতে যারা নতুন আছো বন্ধুরা, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। চায়ের কালারটা কেমন এসছে বন্ধুরা অবশ্যই জানিও। আর এইভাবে ডিম টোস্ট করে খেলে না হেব্বি লাগে, দারুণ লাগে, সঙ্গে চা তো থাকবেই। চা হয়ে গেছে বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। চা করে এবারে টিফিনটা করে নেওয়ার পরে কি কি করছি তোমাদের সঙ্গে আজকে ছোটো একটা মিনি ব্লগ শেয়ার করব। আর ফাংশান দেখতে গিয়েছিলাম, সেই ফাংশানের কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই মন ভরে শোনো, দেখো, শুনলে তোমাদেরও মনটা ভরে যাবে। আর এই যে কড়া বসিয়ে দিয়েছি, এদিকে রান্না করব, টিফিন খাওয়া হয়ে গেছে, রান্না করছি। কিছুটা শেয়ার করলাম, সবটা ভিডিও করতে পারিনি, তাই ছোটো একটা মিনি ব্লগ করে নিয়েছি, দেখো তোমরা। এটা কলমি শাক ভাজবো, কলমি শাক তো দারুণ লাগে খেতে, আর উপকার তো আছেই। তো তোমরা দেখো বন্ধুরা, দেখতে থাকো।
তারপর আরও একটা তরকারিও চাপিয়ে নিলাম। এই যে কুমড়ো, বরবটি, আলু, একটু চিংড়ি মাছ দিয়ে করব তরকারিটা, ভালো লাগে খেতে। তো এটাও করলাম। তারপরে ফাংশান দেখতে গেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। অবশ্যই অবশ্যই দেখো কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। সবাই মিলে তালে তালে কি আওয়াজ! আরে নিজেদের জন্য জোরে হাত দিলে প্লিজ। এইটাই যারা হরে রাম বলতে পারে, আবার হরে রাম বলতে পারে। Hats off, hats off. এখনো সেই রাধা রানী বাঁশি সুরে পাগলিনী, এখনো সেই রাধা রানী বাঁশি সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি, নব মাঝে রে। কি জোরে চিৎকার করে দুটো হাত উপরে তুলে সবাই মিলে গাইবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে হরে।
সবাই একসাথে বলো, কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।
শেষ হয়নি। জয় রাধে রাধে গোবিন্দ বলো, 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 জয় রাধে রাধে গোবিন্দ বলো।
জয় রাধে রাধে গোবিন্দ বলো, জয় রাধে রাধে গোবিন্দ বলো,
আচ্ছা, আমার ছোট্ট রিকোয়েস্ট আছে, আমি বলবো জয় রাধে রাধে, তোমরা গাইবে গোবিন্দ বলো, হবে চিৎকার করে। জয় রাধে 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 জয় রাধে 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 গোবিন্দ বলো, জয় রাধে রাধে গোবিন্দ বল।
গোবিন্দ বলো, গোবিন্দ বলো, গোবিন্দ বলো।
হরি বল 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 হরি বল। বল নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। Thank you very much, thank you.